উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী হিসাবে এবং প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করেছেন তাদের সংক্ষিপ্ত কিছু বিবরণী এই ভিডিওতে আলোচনা করা হচ্ছে। তাজউদ্দিন আহমেদ, তিনি হলেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ও স্বাধীনতা সংগ্রামের অন্যতম নেতা। তিনি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। তাজউদ্দিন আহমেদ মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশের প্রথম সরকার গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন, যা মুজিবনগর সরকার নামে অধিক পরিচিত। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হওয়ার পর আরও তিনজন জাতীয় নেতা সহ তাকে বন্দী করে পুরাতন ঢাকা কেন্দ্রীয় কারাগারে রাখা হয়। উনিশশো পঁচাত্তর সালের তেসরা নভেম্বর বন্দী অবস্থায় তাকে হত্যা করা হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি ছিলেন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ও দক্ষিণ এশিয়ার অন্যতম প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব। পূর্ব পাকিস্তানকে স্বাধীন দেশ হিসাবে প্রতিষ্ঠার সংগ্রামে কেন্দ্রীয়ভাবে নেতৃত্ব প্রদান করেন। তিনি শুরুতে আওয়ামী লীগের সভাপতি, এরপর বাংলাদেশের দ্বিতীয় প্রধানমন্ত্রী এবং পরবর্তীকালে বাংলাদেশের রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট একদল সামরিক কর্মকর্তার হাতে তিনি সপরিবারে নিহত হন। মোহাম্মদ মনসুর আলী, তিনি একজন আইনজীবী, রাজনৈতিকবিদ এবং বাংলাদেশের তৃতীয় সাবেক প্রধানমন্ত্রী। তিনি শেখ মুজিবুর রহমান কর্তৃক বাকশাল প্রতিষ্ঠার পর বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত ছিলেন। উনিশশো পঁচাত্তর সালের তেসরা নভেম্বর জেল হত্যার নিহত চার জাতীয় নেতার মধ্যে তিনিও একজন। মশিউর রহমান, জাদু মিয়া নামে পরিচিত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, যিনি প্রধানমন্ত্রীর মর্যাদায় সিনিয়র মন্ত্রী হিসাবে নিযুক্ত ছিলেন। তিনি মাওলানা ভাসানীর শিষ্য ছিলেন এবং উনিশশো ছিয়াত্তর সালে মাওলানা ভাসানীর মৃত্যুর পর বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টির সভাপতি হিসাবে নিযুক্ত ছিলেন। উনিশশো আটাত্তর সালে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান পরোক্ষ উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী ফ্রন্ট নামের রাজনৈতিক দল গঠিত করলে তিনি ন্যাপ তথা ন্যাশনাল আওয়ামী পার্টির একাংশ নিয়ে এই দলে যোগ দেন। ভারপ্রাপ্ত মন্ত্রী থাকা অবস্থায় উনিশশো উনআশি সালের এক দুর্ঘটনায় মস্তিষ্কে রক্তক্ষরণ হয়ে গুরুতর রূপে আহত হন এবং বেশ কয়েকদিন অজ্ঞান অবস্থায় ঢাকার পিজি হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর বারোই মার্চ মারা যান। শাহ আজিজুর রহমান, তিনি বাংলাদেশের একজন আইনজীবী এবং রাজনীতিবিদ ছিলেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে পাকিস্তান সেনাবাহিনীর সাথে সহযোগিতার জন্য তিনি সমালোচিত ছিলেন। উনিশশো উনআশি সালে জিয়াউর রহমান রাষ্ট্রপতি থাকাকালীন তিনি দেশের প্রধানমন্ত্রী এবং জাতীয় সংসদ নেতা নিযুক্ত হন।
তিনি ছিলেন বাংলাদেশে বিএনপি সরকারের প্রথম প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের চতুর্থ প্রধানমন্ত্রী। জিয়াউর রহমানের মৃত্যুর পর বিচারপতি আব্দুস সাত্তার রাষ্ট্রপতি হলে তিনি প্রধানমন্ত্রী পদে আসীন থাকেন। হুসেইন মোহাম্মদ এরশাদ ক্ষমতা গ্রহণের পর উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ তাকে পদচ্যুত করেন। আতাউর রহমান খান, তিনি ছিলেন বাংলাদেশের রাজনীতিবিদ, লেখক এবং সাবেক প্রধানমন্ত্রী। পঞ্চাশ ও ষাটের দশকে বাঙালি স্বাধিকার আন্দোলনে তার গুরুত্বপূর্ণ অবদান থাকলেও এরশাদ সরকারের প্রধানমন্ত্রী পদ গ্রহণের কারণে তিনি অধিক সমালোচিত হয়েছিলেন। উনিশশো চুরাশি সালের তিরিশে মার্চ প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হন এবং এই পদে অধিষ্ঠিত ছিলেন উনিশশো পঁচাশি সালের পহেলা জানুয়ারি পর্যন্ত। মিজানুর রহমান চৌধুরী বাংলাদেশের একজন রাজনীতিবিদ, যিনি রাষ্ট্রপতি এরশাদের আমলে নয় জুলাই উনিশশো ছিয়াশি থেকে সাতাশ মার্চ উনিশশো অষ্টআশি পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। উনিশশো তিয়াত্তর সালে শেখ মুজিবুর রহমানের মন্ত্রিসভায় তিনি সাহায্য ও পুনর্বাসন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। মওদুদ আহমেদ বাংলাদেশের একজন আইনজীবী এবং রাজনীতিবিদ। বিএনপি এবং জাতীয় পার্টির প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম একটি নাম। তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি এবং উপপ্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি যুক্তরাষ্ট্রের জর্জ ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের স্কুল অব ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের ভিজিটিং প্রফেসর ছিলেন। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এবং বিদেশি আরও কয়েকটি বিশ্ববিদ্যালয়ের ফেলো ছিলেন তিনি। কাজী জাফর আহমেদ, তিনি বাংলাদেশের অষ্টম প্রধানমন্ত্রী। হুসেইন মোহাম্মদ এরশাদ সরকারের সময় তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন। উনিশশো বাহাত্তর থেকে উনিশশো চুয়াত্তর সালে ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপ এর সাধারণ সম্পাদক ছিলেন তিনি। উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার সালে অস্ট্রেলিয়ার বৃহত্তম বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি অফ ওয়েস্টার্ন সিডনিতে ভিজিটিং প্রফেসর হিসেবে দক্ষিণ এশীয় ভূমণ্ডলীয় রাজনীতি বিষয়ে অধ্যাপনা করেছেন। বেগম khaleda jia বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, যিনি উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। প্রধানমন্ত্রী রূপে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর মাঝে তিনি হচ্ছেন বেনজির ভুট্টোর পর দ্বিতীয় মহিলা সরকার প্রধান। উনিশশো বিরাশি সালে সেনাবাহিনী প্রধান জেনারেল এইচ এম এরশাদের নেতৃত্বে পরিচালিত সামরিক অভ্যুত্থানের পর থেকে উনিশশো নব্বই সালে সামরিক স্বৈরশাসক হিসাবে এরশাদের পতনের পূর্ব পর্যন্ত khaleda jia গণতন্ত্রের জন্য চলমান আন্দোলনে নেতৃত্ব প্রদানের মাধ্যমে সহায়তা করেন।
উনিশশো একানব্বই সালের নির্বাচনে বিএনপি জয়ী হওয়ায় তিনি প্রধানমন্ত্রী হন। বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমান বাংলাদেশের সপ্তম বিচারপতি হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন। পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা তথা দেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি একাধারে গবেষক, লেখক, শিক্ষাবিদ, আইনজীবী, রবীন্দ্র বিশেষজ্ঞ, ভাষা সৈনিক, অভিধান প্রণেতা। sheikh hasina ওয়াজেদ বাংলাদেশের রাজনীতিবিদ, যিনি উনিশশো ছিয়ানব্বই সালের জুন থেকে দুই হাজার এক সালের জুলাই পর্যন্ত বাংলাদেশের দশম প্রধানমন্ত্রী হিসাবে প্রথমবারের মতো দায়িত্ব পালন করেন। তিনি বাংলাদেশের প্রতিষ্ঠাতা ও প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা। উনিশশো একাশি সাল থেকে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করছেন। বিচারপতি লতিফুর রহমান বাংলাদেশের একজন সাবেক প্রধান বিচারপতি এবং দুই হাজার এক সালের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা। বেগম khaleda jia দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত দ্বিতীয়বারের মতো তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। খালেদা জিয়ার দল পুনরায় ক্ষমতায় আসে দুই হাজার এক সালে। দুই হাজার এক সালের নির্বাচনে তিনি নিজস্ব পাঁচটি সংসদীয় আসনের সবগুলোতেই জয়ী হন। দুই হাজার ছয় সালে তার সরকারের নির্ধারিত শাসনকাল শেষ হওয়ার পর দুই হাজার সাত সালে নির্ধারিত নির্বাচন রাজনৈতিক সহিংসতা ও অন্তর্দ্বন্দ্বের কারণে বিলম্বিত হয়। ফলশ্রুতিতে তত্ত্বাবধায়ক সরকার কর্তৃক সামরিক পদ্ধতিতে রক্তপাতবিহীন ক্ষমতা অধিগ্রহণ করা হয়।
অধ্যাপক ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ, তিনি ছিলেন বাংলাদেশের সাবেক একজন রাষ্ট্রপতি। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মৃত্তিকা বিজ্ঞান বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক। উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনে তিনি সক্রিয় ভূমিকা পালন করেন। তিনি বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে অতিরিক্ত দায়িত্ব পালন করেছেন। দুই হাজার ছয় সালের উনত্রিশে অক্টোবর তিনি এই পদে অধিষ্ঠিত হওয়ার জন্য শপথ গ্রহণ করেন। পরে জরুরি আইন জারি করে দুই হাজার সাত সালের বারোই জানুয়ারি এই পদ ছেড়ে দেন।
বিচারপতি মোহাম্মদ ফজলুল হক বাংলাদেশ হাইকোর্টের একজন প্রাক্তন বিচারপতি, যিনি দুই হাজার সাত সালের জানুয়ারিতে বাংলাদেশে একদিনের জন্য তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। ডক্টর ফখরুদ্দীন আহমেদ একজন বাংলাদেশি অর্থনীতিবিদ, সাবেক সচিব এবং বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংকের সাবেক গভর্নর। অস্থির রাজনৈতিক পরিস্থিতির মাঝে দুই হাজার সাত সালের বারোই জানুয়ারি তিনি বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেন এবং দুই হাজার নয় সালের জানুয়ারিতে সংসদ নির্বাচনের আগ পর্যন্ত দায়িত্ব পালন করেন।
sheikh hasina পরবর্তীতে দুই হাজার নয় সালের জানুয়ারি থেকে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশের দশম প্রধানমন্ত্রী হিসেবে দ্বিতীয়বারের মতো দায়িত্ব পালন করেন। বিশ বছরেরও বেশি সময় সম্মিলিতভাবে দায়িত্ব পালন করার পর তিনি ছিলেন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ধরে দায়িত্ব পালনকারী প্রধানমন্ত্রী। দুই হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলন এবং অসহযোগ আন্দোলনের ফলে গঠিত অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হওয়ার পর দেশ থেকে পলায়নের মধ্য দিয়ে তার দীর্ঘ পনেরো বছরের শাসনকালের অবসান ঘটে। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সামাজিক উদ্যোক্তা, সমাজসেবক ও নোবেল পুরস্কার বিজয়ী। তিনি দুই হাজার ছয় সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন এবং ক্ষুদ্র ঋণ ধারণা প্রেরণের জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন।